আমি জয়ী নই, আমি পরাজিতও নই। এই যে মুহূর্তে, এই যে দাঁড়িয়ে থাকা, এর কোনো অর্থ নেই। নেই কোনো ঝর্ণার জলে ভেসে যাওয়া সম্রাটের শিরোত্থান। কমলার কোয়া থেকে খসে পড়া বীজ ঢুকে পড়ে পাতাল গর্ভে। পোলকা ডট দুটি প্রজাপতি তাদের আপন আপন কাজে ব্যস্ত। বাবলা গাছের শুকনো কাঁটাও দাবি করেছে প্রকৃতির প্রতিনিধিত্ব। সব দৃশ্যই এমন নিরপেক্ষ। আমি জয়ী নই, আমি পরাজিতও নই। আমি এমনই একজন মানুষ। পাহাড় চূড়ান্ত পৃথিবীকে পদতলে রেখে আমার নাভিমূল উঠে আসে বিষণ্ণ ক্লান্ত দীর্ঘশ্বাস। এই নির্জনতাই আমাকে করেছে গ্রাস। আমার ক্ষমা প্রার্থী অশ্রুমোচনের মুহূর্ত, তোমাকে জানাই বিদায়।